আমার সব কথা বললাম, ভয় ভীতি উপেক্ষা করে। লাস্টে একটা কবিতা বলেছিলাম যে আমাদের আত্মীয় স্বজন, মুরব্বী, শিক্ষক সকালবেলা ছোটবেলায় আমাদের একটা কবিতা শেখায়, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালোভাবে চলি। আর বর্তমান সরকারের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, নেতা, পার্টি নেতা, তারা বলে সকালে উঠে বলে, সকালে উঠে আমরা বলি সারাদিনই আমরা যেন চুরি দাঁড়িয়ে আর মিথ্যা কথাই বলি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের পরে অনেকদিন আপনাদের সাথে আমার দেখা হবে না, এখান থেকে আমাকে নিয়ে যাবে হয়তোবা। ঠিকই নিচে নামলাম, দিদিকে সালাম দেবো, তারপর আমাকে নিয়ে গেল। ওই যে অন্তরকে আমি বলে আসিনি। এরপর একটা গল্প বলে শেষ করব। অন্তর যেদিন পৃথিবী থেকে চলে গেল, আমি যাচ্ছি, বুঝছি, বুঝেও বুঝতেছি না। সেদিন ম্যাডাম খালেদা জিয়ার প্রোগ্রাম ছিল, আমারও চাপ ছিল। তা আমি যখন শেষ পর্যন্ত হাসপাতালে ছিল, তখন হাসপাতাল থেকে বিদায় নিয়ে আসবো, ওই রাত্রে দুপুরে একটা ঘটনা ঘটলো যে আমার কটের প্যান্ট পরা ছিল, শীতের দিন ছিল। আমার ওই মেয়েটা দেখতো যে সে পান খেতে গেছিল, রাতে দেরি করেছে, তোর প্রস্রাব লেগেছে, আমাকে বলেনি, বলতে তো পারে না ওরকম, প্রস্রাব করে দিয়েছে। প্রস্রাব করে দেওয়ার পরে খুব মন খারাপ করে বসে আছে, আমি তো বকা দেই, চুপ করে আছে। তখন কাজের মেয়েটা ফিরে আসলো, তখন সে চিৎকার করে কান্না করলো যে তুমি দেরি করছো বলেই আমি আব্বুর মনের উপরে প্রস্রাব করে দিয়েছি, এই দায়িত্ব তোমার। তাহলে আব্বু তুমি চিন্তা করো না, তোমার আম্মু আমি বলে দেবো, ফোন করে কাপড় নিয়ে আসবে। সে ঠিকই কাপড় নিয়ে আসলো। আমি কাপড় টাপড় খুলে নামাজ পড়তে বসলাম, কষ্ট আর দেখতে পাচ্ছিলাম না। তা আমি যাই নামাজ দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ ওর কষ্ট আর আমি সহ্য করতে পারছি না, ও যদি চলেই যায় তাহলে ওকে কষ্ট দেওয়ার দরকার নাই, নিয়ে যান। তো আমার কাছে থাকলে আমি ভালো থাকবো, আমি খুশি হবো, কিন্তু আল্লাহর কাছে আপনার কাছে গেলে ও ভালো থাকবে। এই কথাটা মনে হয় শুনেছে, শুনে মুখটা খুব গম্ভীর করে আসে। শেষে যখন আমরা রাত 12টার সময় আমি যাচ্ছি, ওই যে ওর অনুমতি ছাড়া আমি কোনোদিন যাইনি। যখন এত বড় হয়েছিল ওর পরে করে নিতে পারতাম না, উনি করতে পারতাম না, পা ধরে বিছানায় বসে বলতে আব্বু আমি বাইরে যাওয়ার অনুমতি দাও। অনেক পরে অনুমতি দিত। তো সেদিনও আমাকে অনুমতি দেয়নি, হয়তো মনে করেছিল ওই দিনে ওর হয়তো আমার সাথে শেষ দেখা বা শেষ দিন, আমি না বুঝে পাশে চলে গিয়েছিলাম। আমার ছোট ভাই বন্ধু যখন ফোন করলো রাত তখন বাজে 3:30, ফোন শুনে আমি বুঝেছি কি হয়েছে। আমি বললাম কি হয়েছে? বলে অন্তর নেই। প্রথম কথা জিজ্ঞাসা করেছিলাম যে আমি চলে আসার পরেও কি করেছিল? বলে আপনাকে যেহেতু অনুমতি দেয়নি, আপনি চলে আসার পর দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়েছিল, তা কিছুক্ষণ পরেই ও নিষ্ক্রিয় হয়ে গেল। তাই এই দুই দিন তার কথা, একদিন ঘুমিয়েছিল, সেদিন আমি অ্যারেস্ট হয়েছে, আর যে না বলে চলে এসেছি সে সেদিন আমার থেকে চলে গিয়েছে। ও চলে যাওয়ার পর দেশে নিয়ে গেলাম, একটা অনুষ্ঠান করলাম অনেক বড়, ধনিয়া হলুদ মরিচ কিনে নিয়ে এসে ধুয়ে দিয়ে শুকিয়ে গুঁড়া করে ছোট ছোট গরু, ভালো বড় মরিচ নিরামিষ, শীতের সবজি বরবটি মটরশুঁটি দিয়ে ওর জন্য যদি খেতে পারতো না, ওর জন্য মানুষের জন্য গেলাম। আশেপাশে যত প্রতিবন্ধী ছিল তাদের দাওয়াত করলাম। আশেপাশে মসজিদে যারা ইমামতি করতেন তারাও সেদিন মসজিদে ইমামতি না করে অন্তরের দোয়া অনুষ্ঠানে এসেছিল। অন্তরের লাশকে সামনে রেখে আমি বলেছিলাম, এখানে দাঁড়িয়ে আমার পরিবারের অনেক সদস্য পৃথিবী থেকে চলে যাওয়ার পর তাদের জন্য ক্ষমা চেয়েছি, তাদের দেনাপাওনা থাকলে আমি দেব বলেছি। আজকে আমি গর্বিত পিতা, আমার ছেলের জন্য আপনাদের কাছে আমি মাফ চাইবো না, দেনা পাওনার জন্য মাফ চাইবো না, আল্লাহর কাছে দোয়া করতেই বলবো না, নিষ্পাপ। আমি বলেছিলাম আমার অন্তরের জন্য আমি চোখের পানি যত ফেলেছি তা যদি আমি কোনো চৌবাচ্চা জমা রাখতাম, তাতে যে পানি জমতো তাতে দিয়ে তেলাপিয়া শিং মাগুর চাষ করা যেত, একটা পরিবারের জন্য এটাই যথেষ্ট ছিল। এই আমার অন্তর আমার কাছ থেকে চলে গিয়েছে। আজকে আপনারা এখানে যারা শিক্ষকতা করছেন, আমি মনে করি আপনারা সবচেয়ে সৌভাগ্যবান পেশায় আপনারা আছেন। আর যার পরিবারে একজন প্রতিবন্ধী বাচ্চা আছে, আল্লাহ পাকের কাছে যেন সে কৃতজ্ঞতা প্রকাশ করে, হে আল্লাহ তুমি আমাকে একটা প্রতিবন্ধী বাচ্চা দিয়েছো, আমি এই জন্য তোমার প্রতি কৃতজ্ঞ। প্রতিবন্ধীকে কোনো সময় বোঝা ভাবা যাবে না। আবার ওই ছেলেকে নিয়ে আমি ঢাকা কলেজ, ঢাকা অফিসার্স ক্লাবে বলেন, বিভিন্ন দাওয়াতে বলেন, বড় বড় হোটেলে বলেন, এগুলো মাহফিলে আমি নিয়ে গিয়েছি। প্রতিবন্ধী সন্তানদেরকে দেখাতে চায় না, বের করতে চায় না, মানুষের সামনে বলতে চায় না। না, প্রতিবন্ধী সন্তান যদি আপনাকে আল্লাহ উপহার দিয়ে থাকে, তাকে যত্ন করবেন, আদর করবেন, মনে করবেন সৌভাগ্যবান। আপনারা সেই সৌভাগ্যবান শিক্ষক আপনারা বটে।
আমার এই অঞ্চলের জন্য পৃথিবী সৃষ্টি হওয়ার পর কোন প্রতিবন্ধীর জন্য কেউ কিন্তু কোনো মানবিক কল্যাণ সংস্থা করেনি। আমি করেছি কয়েক মাস আগে। হাজার হাজার মানুষ, ভিড় ভরা মানুষ, শত শত মোটরসাইকেল এবং আমার।